আমাদের কাজটা একটু আলাদা, গুরুজির কাজটা একটু আলাদা, কিন্তু আমাদের লক্ষ্য একটা, আমাদের শক্তিশালী করা। তো স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য যে উনার এই প্রয়াসকে সমর্থন করা। এবং এটা খুবই আনন্দদায়ক যে আজকে এখানে বিভিন্ন Agartala, Agartala র বাইরে, পশ্চিম জেলা, দক্ষিণ জেলা, গোমতী জেলা, বিভিন্ন জায়গা থেকে এখানে আমাদের বন্ধুরা এসছেন, যাদের সঙ্গে আমাদের শান্তিকালী আশ্রমের বা মহারাজের এখানে যোগাযোগ হয়েছে। অনেকে প্রতিশ্রুতি দিয়েছেন আগামী 27 তারিখের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য তাদের ভূমিকা কি থাকবে। অনেক অনেক ব্যবসায়ীরা আছেন যারা রাজ্যের বাইরে থেকে, গুজরাট থেকে, মহারাষ্ট্র থেকে মন্দিরের উন্নতিকল্পে সাহায্য প্রদান করছে। এবং আমাদের দায়িত্ব, কর্তব্য যে আমাদের এই সনাতন ধর্মকে, হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য ওনার যে প্রয়াস, তার মধ্যে নিজেদেরকেও সেখানে উৎসর্গ করা।